পাপ হবে জানার পরেও শয়তানের ধোকায় পড়ে অবৈধ রিলেশনে ছিলাম দিনের সঠিক বুঝ আসার পর এসব কাজ থেকে দূরে আসি আলহামদুলিল্লাহ কিন্তু রিলেশনে থাকা অবস্থায় আমি কিছু জামা কাপড় উপহার পাই এখন কি আমি এগুলো ব্যবহার করতে পারবো নাকি ফেরত দিয়ে দিব ভাই অবৈধ সম্পর্ক হারাম রিলেশন এটা আমাদের যুবক যুবতীদের বেশিরভাগ মানুষ আজ এই হারাম কাজে আক্রান্ত হয়ে গেছে লিপ্ত হয়ে গেছে এটা জেনা হারাম কোন সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটার নাম কি যে এটাকে ইবলিসের নাম দিছে প্রেম নাম কি প্রেম এবং এটাকে সহনীয় করবার জন্য নাম দিচ্ছে রিলেশন মানে সম্পর্ক তো ভাই আমার চোরে চোরেও সম্পর্ক হয় ডাকাইতে ডাকাইতেও সম্পর্ক হয় তো বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক বা রিলেশন প্রেম নাম যাই দেন না কেন এটা অবশ্যই জঘন্য গুনাহ এবং হারাম কাজ মনে রাখবেন বনি ইসরাইলের ব্যাপারে মিস আল্লাহ ইসাল্লাহ বলেছিলেন ইয়াহুদি জাতির প্রতি সর্বপ্রথম ফেতনা ছিল এ নারীর ফেতনা অর্থাৎ ছেলেরা অবৈধ সম্পর্কে মেয়েদের সাথে জড়ায় যাবে এটা দিয়ে তার ঈমান আমল এবাদত বন্দিগী আল্লাহ মুখিতা আখাদাত মুখিতা সব বরাবাদ হয়ে যাবে একটা পুরুষের ইমানি চেতনা ধ্বংস করার জন্য একটা অবৈধ সম্পর্ক যথেষ্ট একটা মহিলারও সেম ভাইয়া আমার এই জন্য দেখবেন এতটা আকর্ষণ করবে না যত বেশি এদিকে আকৃষ্ট করবে এই জন্য যুবক ভাইরা আমার চ্যালেঞ্জ নিতে হবে যে আমার মধ্যকার সকল ভালোবাসা সকল প্রেম সকল আবেগ সকল মোহাব্বত এই সবগুলো আমি যত্ন করে বুকের ভিতর রেখে দিব কার জন্য বউয়ের জন্য বুঝতে পারছেন বউ হলো আপনার বৈধ প্রেমিকা সে হলো আপনার সত্যিকারের প্রেম ভালোবাসার হকদার আর এই বাহিরে রাস্তাঘাটে স্কুল কলেজে ডানে বামে যে দুই নম্বরের দিকে আপনার আগান এই দুই নম্বরই করে অজাগায় প্রেম ভালোবাসা দিয়া টিয়া এরপর বিয়ে করার পরে সময় মতো দেখবেন ভালোবাসার টান করছে বোঝেন নাই তখন দেখবেন ভালোবাসার পুঁজিতে কি পড়ছে এই জন্য এগুলো করবেন না এখন কথা হলো এক সময় ভুল পথে ছিলাম আল্লাহ এখন সঠিক পথে আসছি হারাম না এখন আর করি না আল্লাহর ভয়ে সব ছেড়ে দিয়েছি এরকম যদি হয় এখন আগে ওই সম্পর্ক থাকাকালীন সময় একজন আরেকজনের এটা সেটা দিছি হ্যাঁ গিফট ইফট দিছি এ তো সব দুই নম্বরের জন্য গিফট দেওয়া নয় দুনিয়া তার ভালো মানুষ খুঁজে পায় নাই বহু ছেলে আছে বহু ছেলে আছে যে নিজের বাপের জীবনে একটা দশ টাকার জিনিস কিনে দেয়নি নিজের বোনটারে কোনোদিন কিনে দেয়নি নিজের ভাইটারে কোনোদিন কিনে দেয়নি মারা জীবনে একটা দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে একটা আইসক্রিম কোনোদিন কিনে দেয়নি ওই কোথাকার কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করে এর বাদাম খাওয়ায় চটপটিও খাওয়ায় এবং চাইনিজও খাওয়ায় ফুচকাও খাওয়ায় এটাও কিনে দেয় সেটাও কিনে দেয় ভাবখানা এমন যে উনি অনেক কিছু করে ফেলবে এই বকিল অন্যকে দেওয়া তো নিজে নিজেও অনেক সময় খায় না কিন্তু এই মেয়ের জন্য খরচ করে আসে না নাই ঠিক একই কথা বিপরীত দিক থেকে আছে ভাইরা আমার এটা যৌবনের ভ্রম যৌবনের পাগলামি এই পাগলামিটা একটা সময় থাকবে না শুধু আফসুসটা থেকে যাবে কোনটা থেকে যাবে আল্লাহর পছন্দ করে বলি যুবক ভাইরা আমার যৌবনে যে যৌবনকে নোংরামি দিয়ে আপনি পরিপূর্ণ করে ফেলছেন আপনার এই যৌবনের পাগলামি এই জেনাব্যাবিচারের খাহেস এটা চিরকাল থাকবে না একটা সময়গুলো চলে যাবে মাথা থেকে জীবনের বাস্তবতা আপনি একসঙ্গে উপলব্ধি করতে পারবেন কিন্তু তখন যেটা থেকে যাবে সেটা কি যৌবনকালে যে হারাম সম্পর্ক করে আল্লাহকে নারাজ করেছেন আমল নামা বরবাদ করেছেন চরিত্র ধ্বংস করেছেন ভালোবাসার অপাত্রে ব্যবহার করেছেন এবং হারাম রিলেশন করে নিজের ভেতর বাহিরকে নোংরা করে ফেলেছেন সেজন্য আফসুসটা ঠিকই থেকে যাবে সারা জীবন এই বুদ্ধিমান যুবক বুদ্ধিমান যুবতীরা তাদের যৌবনকে হেফাজত করে অন্যায় থেকে অশ্লীলতা থেকে আল্লাহ তে আমাদের যুবক এবং তরুণদেরকে হিম্মত এবং সৎসাহর দান করে সৎসাহস নিতে হবে ভাই সব যুবকরা এ অপকর্মে জড়ায় যাচ্ছে সবারই একটার সাথে রিলেশন একাধিকটার সাথে রিলেশন আছে আপনি সবাই তালে যদি তাল মিলান তাহলে আপনি আর কিসের বিশেষ হলেন আপনি তো বিশেষ হবেন যে সবাই পাগলামি করল আমি একটু ভিন্ন হব ভিন্ন হব আমি ইউনিক হব আমি শ্রেষ্ঠ হব যে না আমি পাগলামিতে নাই শত শত যুবক আছে সমাজের একটা যুবক আজ থাকলেও আমি আসি যে আমি এই পথে নাই চেষ্টা করব তো ইনশাল্লাহ এখন কথা হলো ওই আগের সময়ে যখন আপনি ভুল পথে ছিলেন তখন যে আদান প্রদান হয়েছে উপহার ইত্যাদি এটা সেটা তো এইগুলো থাকলে বেশিরভাগ ক্ষেত্রে ওই আবার মনে পড়ে সেই পুরান দিনের অপকর্মের কথা গুনাহের কথা জেনার কথা এই এগুলো বা বিক্রি করে ফেলেন না কাউকে দিয়ে দেন হ্যাঁ অথবা পাললে ফেরত দিয়ে দেন যে কোনোভাবে এটা চোখের থেকে আড়াল করে ফেলার যাতে করে গুনাহের কথা স্মরণ না হয় তার কথা স্মরণ না হয় আল্লাহ তালা আমাদেরকে সৎসাহস যেন আমরা অর্জন করতে পারি সে তফিক দান করুক যুবক ভাইরা আমার আমাদেরকে সৎ সাহস অর্জন করতে হবে সৎসাহস আল্লাহ তালা প্রত্যেকের জীবনে জীবন সঙ্গী জীবন সঙ্গী নিয়ে বেঁচে থাকলে আল্লাহ তালা দিবেন রেখে দিয়েছেন অতএব তাদের জন্য জমা করে রাখেন খবরদার ভাইরা আমার পশ্চিমা দুনিয়া সারা পৃথিবী আপনি তাকান এই অবৈধ রিলেশনকে যারা কোনো দোষের কিছু মনে করে না এটাকে মানুষ অধিকার মনে করে সেই দেশগুলোতে যায় দেখেন পারিবারিক জীবন পারিবারিক শান্তি বলতে কোনো কিছু নেই ধ্বংস হয়ে গেছে আমাদের মুসলমানদের অন্য কোনো কিছু থাকুক না থাকুক পারিবারিক রিলেশনটা এটা আমাদের অনেক বড় একটা গর্বের ধম যেটা পৃথিবীর অন্য কোনো ধর্মের মানুষের মধ্যে এরকম নাই তো এটা আপনি নিজেরটা নিজের শেষ করে দিবেন এই হারাম রিলেশনের কারণে এটা আপনাকে শেষ করবে এটা ইবাদতের স্বাদ নষ্ট করে দিবে আল্লাহ থেকে দূরে সরাই দিবে অতএব এই হারাম সম্পর্ককে না করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের সব যুবক ভাইদের কেমন করার তফিক দান করবে